আরে ভাই, এমন ছবি হয়েছে, এমন কঠিন ছবি, এটা প্রিয়তমারে ছাড়িয়ে গেছে এক কথায়।
অনেক ভালো লাগছে, অনেক ভালো।
এদিকে এখনও রাজকুমার সিনেমাটি দাপিয়ে বেড়াচ্ছে। সিনেমা হলগুলোর মধ্যে এখনও টিকিট বুকিং। দর্শকরা সিনেমা দেখে বেরিয়ে মিডিয়াকে জানাচ্ছে যে shakib khan বেস্ট নায়ক বাংলা সিনেমার মধ্যে এবং প্রিয়তমা সিনেমার রেকর্ড ভাঙতে যাচ্ছে রাজকুমার সিনেমা। কেউ বলছে বাজে সিনেমা, কেউ বলছে অনেক সুন্দর হয়েছে রাজকুমার সিনেমা। কিন্তু হিমেল আশরাফের প্রিয়তমার রেকর্ড ভেঙ্গে এবার রাজকুমার সিনেমা জায়গা দখল করে নিতে যাচ্ছে।
তুমি সব ভালো আমার, তুমি সব আলো আমার।
দর্শকের মতামত অনুযায়ী প্রিয়তমা ছিল এক রকম এবং রাজকুমার ছিল একটু ভিন্ন রকম। এক একজনের কাছে এক এক রকম লাগতে পারে, এটাই স্বাভাবিক। সব জল্পনা কল্পনা ভেঙ্গে দাপিয়ে বেড়ালো প্রতিটি হলে রাজকুমার। এখনও রাজকুমার সিনেমার টিকিট না পেয়ে অনেকে বাসায় ফিরে যাচ্ছে মন খারাপ করে। আসলে কি ছিল রাজকুমার সিনেমার মধ্যে সেটাই এখন দেখার বিষয়। হিমেল আশরাফ পরিচালক কি এমন রেখেছেন রাজকুমার সিনেমার মধ্যে, সেটা হলে না দেখে বোঝার বাকি নেই। তো প্রিয় ভিউয়ার্স, আপনার কাছে রাজকুমার সিনেমাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।
ও তোমার রাজকুমার।